একটি কালী মন্দিরের তালা ভেঙে সেই মন্দিরের মধ্যে থাকা কালী ঠাকুরের মূর্তির মাথা কেউ ভেঙে ফেলেছে।
মূর্তির মাথা ভাঙা আছে, আপনারা দেখছেন। এর পিছনের মেন ঘটনা আমি আপনাদেরকে বলছি। দীপঙ্কর জানা, বিকাশ পরামানিক ওরফ বুলটন আর নারায়ণ হালদার, এই তিনজনা এই ঘটনার মাস্টার মাইন্ড। কালী পুজোর দিনে কালী মন্দিরের তালা ভেঙে, কালীর মাথা ভেঙে পুরোটাই পরিকল্পনা চালানো হয়েছে এই তিনজন বিজেপি কর্মীর মাস্টার মাইন্ড লাগিয়ে বাংলায় বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। এর পিছনের সবথেকে বড় মাস্টার মাইন্ড হচ্ছে এই কুত্তার বাচ্চাটা, শুভেন্দু অধিকারী। সর্বপ্রথম বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখেন, তারপরে এর পিছনের মেন কাহানি, এর পিছনের মেন ঘটনা আমি আপনাদেরকে বলছি।
কালী পুজোর রাতে কাকদ্বীপের নস্করপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর চন্দননগর গ্রামে একটি কালী মন্দিরের তালা ভেঙে সেই মন্দিরের মধ্যে থাকা কালী ঠাকুরের মূর্তির মাথা কেউ ভেঙে ফেলেছে।
মূর্তির মাথা ভাঙা আছে, আপনারা দেখছেন। আসল ঘটনা এটাই, কাকদ্বীপে কালী পুজোর দিনে কালী মন্দিরের তালা ভেঙে একটা ছেলে সেই কালী ঠাকুরের মাথা ভেঙে দিয়েছে। ঠিক এই ঘটনার পরে বিজেপি এবং শুভেন্দু অধিকারীর মতো কুত্তার বাচ্চারা যেভাবে মাঠে নেমেছে বাংলায় অশান্তি সৃষ্টি করার জন্য, শুভেন্দু অধিকারী একটা স্টেটমেন্ট দিয়েছে যে এটা জেহাদিদের কাজ। জিহাদি কারা আর কে করেছে এই কাজটা আপনাদেরকে আমি এই ভিডিও জানিয়ে দিচ্ছি। শুভেন্দু অধিকারীর মতো একটা কুত্তার বাচ্চার যেটা মনে হয় যে জেহাদিরা এই কাজটা করেছে, তো আমি আপনাদেরকে জেহাদিদের ফটো দেখাচ্ছি। সর্বপ্রথম জেহাদি এই যে, এর নাম নারায়ণ হালদার। নারায়ণ কোনো মুসলমানের নাম হয়? আমি শুভেন্দুর মতো একটা জারদ সন্তানকে জিজ্ঞেস করছি, নারায়ণ কোনো মুসলমানের নাম হয়? যাদেরকে কুত্তার মতো তুই সবসময় চেঁচাচ্ছিস এটা জেহাদিদের কাজ, বাংলায় বিচার চাই, পুলিশের উপরে ঢিল ছোঁড়া, ইট পাটকেল ছোঁড়া, যে ধরনের ঘটনাটা তারপরে ঘটেছে সেগুলো অনেকটাই চাপা দেওয়া হয়েছে রাজ্য সরকার দ্বারা, যাতে বাংলায় কোনো বিবাদ সৃষ্টি না হয় সেই কারণে রাজ্য সরকার এই সকল জিনিসটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু তারপরেও জিনিসটা অনেকটা হাইলাইট হয়েছে যে কালী ঠাকুরের মাথাটা ভেঙেছে এই যে ছেলেটা, এর নাম নারায়ণ হালদার। এবারে শুধু এ একা জড়িত নয় এই কেসটায়, যখন ওই কালী ঠাকুরের মূর্তিটাকে নিয়ে রাস্তার মধ্যিখানে পথ অবরোধ করে কিছু বিজেপির নেতা, কিছু বিজেপির দালালরা পথ অবরোধ করে বসেছিল, তখনও কিন্তু এই ছেলেটা মুখ খোলেনি। তারপরে যখন পুলিশ তদন্তয় ধরা পড়েছে ছেলেটা, এই নারায়ণ ছেলেটা, তখন ছেলেটা কি বলছে জানেন? আমি মদ খেয়েছিলাম, মদ খেয়ে আমি এই কাজটা করেছি।
মদ খেয়ে তুমি মন্দিরের তালা ভেঙেছো, মদ খেয়ে তুমি কালী ঠাকুরের মাথা ভেঙেছো। যখন তারপরে এত কিছু চলছে আমাদের বাংলায় সেই জিনিসটাকে নিয়ে, তখনও তুমি সেটা স্বীকার করোনি। কিন্তু তারপরে যখন পুলিশ তোমাকে ধরেছে তখন তুমি জারদ সন্তান সেটাকে স্বীকার করছো যে হ্যাঁ আমি ভেঙেছি মদ খেয়ে। এর পিছনের আসল ঘটনাটা কিন্তু কেউ জানে না। এই ছেলেটা বিজেপির একটা কর্মী, এই নারায়ণ হালদার ছেলেটা একটা বিজেপির কর্মী, আর এর সাথে জড়িত আছে আরও কিছু বিজেপির নেতারা। আপনারা দেখেন এই ফটোটা, আপনারা দেখেন ওই কালীর মূর্তিটাকে রাস্তায় রেখে যে বা যারা পথ অবরোধ করে বসেছিল, আপনাদের স্ক্রিনে এই ফটোটা আপনারা দেখুন। পুলিশের পায়ের নিচেই একটা লোক কালো ক্যাপ মাথায় দিয়ে হাতে মোবাইল নিয়ে ফোনে কথা বলছে। এর এই ঘটনার মাস্টারমাইন্ড এই একটা, এই যে কালী ঠাকুরের মাথাটা ভেঙেছে তার মাস্টারমাইন্ড এই একটা। আর এই মানুষটার একটা পুরো ফটো আপনারা দেখেন। এর নাম হচ্ছে দীপঙ্কর জানা, কাকদ্বীপের বিজেপির প্রার্থী, যে হেরে গিয়েছিল সেই জারদ সন্তান দীপঙ্কর জানা এই ঘটনার মাস্টারমাইন্ড। কিন্তু এই ঘটনার মাস্টারমাইন্ড আর একটা আছে, আপনারা দেখেন। যখন সেই কালী ঠাকুরের মূর্তিটাকে নিয়ে রাস্তার মাঝপথে রেখে দিয়ে সেখানে লুঙ্গি ডান্স করার চেষ্টা করছিল যারা, তাদের ভিতরে আরেকজন আছে। আপনাদের স্ক্রিনে এই ফটোটা আপনারা দেখেন। এই যে লাল জামা পরা একটা লোক বসে আছে, আপনারা দেখেন মূর্তির পাশে চোখে চশমা দিয়ে, এই সেই লোকটা, এর নাম হচ্ছে বুলটন। দীপঙ্কর জানা, বিকাশ পরামানিক ওরফ বুলটন আর নারায়ণ হালদার, এই তিনজনা এই ঘটনার মাস্টারমাইন্ড। কালী পুজোর দিনে কালী মন্দিরের তালা ভেঙে, কালীর মাথা ভেঙে পুরোটাই পরিকল্পনা চালানো হয়েছে এই তিনজন বিজেপি কর্মীর মাস্টার মাইন্ড লাগিয়ে বাংলায় বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। এবারে এখানে একটা প্রশ্ন উঠে আসে যে এর পিছনে হাত আছে কার? এরা তো বিজেপির হার প্রার্থী যারা হেরে গেছে, এর পিছনের সব থেকে বড় মাস্টার মাইন্ড হচ্ছে এই কুত্তার বাচ্চাটা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর পুরোটাই পরিকল্পনা ছিল ওখানে হিন্দু মুসলিম করে একটা দাঙ্গা লাগানোর, কিন্তু যেই জায়গাটায় এটা হয়েছে সেখানে মুসলিম নেই বললেও চলে। মনে করেন একশো যদি ঘর থাকে সেখানে আট থেকে দশ পার্সেন্ট সেখানে মুসলিম আছে। মুসলিম এই ঘটনাটা করবে কিভাবে? আর আপনারা আমাকে একটা ভিডিও দেখিয়ে দিন পৃথিবীর বুকে যে মুসলিম কমের ছেলেরা অন্য জাতির দেবী দেবতাদের ভাঙচুর করেছে, মূর্তি ভেঙেছে, মন্দির ভেঙেছে, এরকম একটা ফটো অথবা একটা ভিডিও আপনারা আমাকে দেখিয়ে দিন। আপনারা পারবেন না, কেননা যতদিন আমরা এই ধরনের ঘটনা দেখছি সবগুলোর পিছনে জড়িত বিজেপি এবং আরএসএস পুরোটাই। আর এই টোটাল ঘটনাটা সাজানো হয়েছে শুভেন্দু অধিকারীর দ্বারা। আর এই তিনজনা মাস্টার মাইন্ড, আর এদের হেড মাস্টার যেটা হলো সেটা শুভেন্দু অধিকারী, ওই কুত্তার বাচ্চাটা। যে জায়গাটায় দশ পার্সেন্টেরও কম মুসলিম বসবাস করে, সেই জায়গাটায় এই ধরনের একটা নোংরা পরিকল্পনা চালানো হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু তারপরেও আমাদের মুসলিম কমিউনিটির ছেলেরা কোনো এক কুত্তার, কোনো এক জানোয়ারের ভক্ত হয়ে বলছে দরকার হয় বাংলায় বিজেপি আসুক, কিন্তু টিএমসি সরানো দরকার। টিএমসি সরে গিয়ে বাংলায় বিজেপি আসলে কি হবে তার হালকা ফুলকা নমুনা আপনারা অনেকটাই পেয়ে গেছেন ওয়েস্ট বেঙ্গলের ভিতরে। আর বাইরে যেগুলো হচ্ছে সেগুলো অসাধারণ, কেননা তাদেরই ভুলের কারণে তারা আজকের এই পেটি পেশাই হচ্ছে, আর সেটাই করার চেষ্টা করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু মুসলিম কমিউনিটিরও লোক আছে তাতে জড়িত, যারা বিজেপিকে এই বাংলায় আনতে চায় টিএমসি সরকারকে সরিয়ে। তো আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, ভোট দেওয়ার আগে আপনারা নিশ্চয়ই একবার ভাববেন যে আমি ভোটটা কোন কারণে দিচ্ছি। কোনো মানুষের অন্ধ ভক্ত হয়ে যদি আপনি ভোট দেন তাহলে আপনার কিন্তু বিপদ আসতে পারে। যদি আপনি চান যে আপনার রাজ্য ভালো থাকুক, আপনার রাজ্য শান্তিতে থাকুক, তাহলে কিন্তু আপনাদেরকে একটা জিনিসকে সবসময় লক্ষ্য করতে হবে, সেটা বিজেপি। বিজেপি আপনাকে হটাতেই হবে যে কোনো কারণে। যদি আপনি না পারেন তাহলে পরবর্তীকালে আপনার বাড়ির মেয়ে সন্তান বাইরে বার হতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আপনাদেরকে, যদি আপনারা বেঁচে থাকেন আর বিজেপি রাজ্য ক্ষমতায় আসে তাহলে আপনারা নিজের চোখে দেখবেন।